ফেসিয়াল বলতে কি স্ক্রাব আর বডি স্ক্রাব দুটো একসাথে নিয়ে করলে বুঝতে পারবেন।
Facial scrub, ওকে, ডিপলি আর কি ক্লিন করবে নাকি?
ডিপ ভাব ভিতর থেকে যে ময়লাটা থাকে সেটা কাটাবে। আপনার আঙ্গুলের গোড়ায় গোড়ায় কালো থাকে, তারপরে এই যে এসব সাইড কালো থাকে, এই কালোগুলো থাকে।
ওকে, কালো থাকে, কোনিগুলো থাকে কালো বা অনেক।
এই আসসালামু আলাইকুম বাপরে, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই আসলাম ফেসিয়াল বলতে কি স্ক্রাব আর বডি স্ক্রাব দুটো একসাথে নিয়ে আসলাম।
Facial scrub, okay, face স্ক্রাব এবং বডি স্ক্রাব দুইটাই আর কি।
বডি স্ক্রাব দুইটাই একসাথে করতে পারবেন।
আচ্ছা, স্ক্রাবের কাজটা কি আসলে?
স্ক্রাবের কাজ হচ্ছে ভাই, অনেকের শাল হয়, আমি বডিতেও বোঝাচ্ছি নাকেও বোঝাচ্ছি।
হুম হুম
ওকে, অনেকের নাকে শাল হয়, সাদা কালো এই শাল হয়, বা চেহারা অনেক ময়লা পড়ে যায়, এটা বোঝা যায় না।
হুম
কিন্তু ফেস ওয়াশ দিলে যে আপনার ময়লা উঠে যাবে সেটা না। ফেস ওয়াশ দিলে আপনার চেহারাটা শুধু পরিষ্কার হবে, যে ময়লাগুলো সেটা হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার স্ক্রাব দিয়ে করবেন, স্ক্রাব দিয়ে দানা দানা যেটা, সেটা আপনার ময়লা কাটাবে, অনেকটা কাটাবে। আপনি করলে বুঝতে পারবেন।
ডিপলি আর কি ক্লিন করবে নাকি?
ডিপ ভাব ভিতর থেকে যে ময়লাটা থাকে সেটা কাটাবে। আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে করলে আপনার যে শালগুলো হয় সে শাল হওয়া বন্ধ হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একদম ক্লিন এবং মসৃণ স্মুথ হবে।
এটা হলো ফেসের ক্ষেত্রে সেমি।
ফেসেরটা এবং বডিরটাও সেম। আর কালো দাগগুলো তো দূর করবে নাকি?
আর বডিটা হলো আপনার যে আমি বুঝাই, যেমন অনেকের এই আঙ্গুলের গোড়ায় গোড়ায় কালো থাকে, তারপরে এই যে এইসব সাইড কালো থাকে, এই কালোগুলো থাকে, এগুলো ঘাড় কালো থাকে, এগুলো যদি রেগুলার ইউজ করেন আপনার ওই যে বডি ক্রিম বলেন বা ইয়া করেন, এগুলো ইউজ করা লাগে না।
কালো থাকে, কোনিগুলো থাকে কালো, বা অনেকে ঘাড়েও কালো থাকে। হুম হুম,
আপনি এগুলো দিয়ে আপনি স্ক্রাবের মাধ্যমে আপনার বডিটা পরিষ্কার হবে।
ওর এগুলো ইউজ করা লাগবে, মানে স্ক্রাবের মাধ্যমে কিন্তু এই যে লেখা আছে এক্সট্রা হোয়াইটেনিং বাথ সল্ট, হ্যাঁ, এন্ড সল্টেরও আইটেম আছে, স্ক্রাবেরও আইটেম আছে।
এটা বডি স্ক্রাব আর সল্ট একটু আলাদা আর কি। এটা হলো মনে করেন যে পানিতে নিয়ে গোসলের আগে <clears throat> সল্টটারে ঘষতে হবে, যে জায়গায় কালো থাকে হ্যাঁ ওটা ঘষতে হবে, ওটা একটু সহজ, এটা একটু কঠিন এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রাব মানেও তো ঘষতে হবে, স্ক্রাব করা মানে ঘষতে হবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এখানে হলো একটা বডির আইটেম, একটা হলো ফেসের জন্য,
তো আমি না এখানে ফেস বডি দোনোটা ইউজ করা যাবে, আছে হ্যাঁ, একটা দিয়ে ফেস বডি দোনোটাই করা যাবে।
একটা দিয়েই ফেস বডি। কি কি ব্র্যান্ডের আছে এখানে?
এখানে আছে আপনার এভরিকটের আছে অল ইন ওয়ান, এটা হলো কি আপনার চায়না, এটা চায়না, এই দুটো চায়না এপ্রিকটের,
এটা কোন দেশি? চায়না না? Apricot, এটাও চায়না না?
হ্যাঁ এটাও চায়না, এপ্রিকটের চায়না।
অ্যাপ্রিকটের ভিতরে দুইটা।
এটা হলো থাইল্যান্ডের ওয়াকালি, ওয়াকালি হলো থাইল্যান্ডের।
আচ্ছা, ওয়াকালি, ওয়াকালি থাইল্যান্ডের। আচ্ছা, ওয়াকালি থাইল্যান্ডের কিউকাম্বার আছে, আর কি আছে এটা?
এটা রোজ, হ্যাঁ এটা রোজ, ও strawberry, sorry rose strawberry কিউকাম্বার.
রোজের আছে না? আচ্ছা, strawberry, strawberry আর এটা কিউকাম্বার, শসার।
তারপর হলো বডির জন্য বাসল, বাসল দুইটা না, বাস
বাথ সল্ট, বাথ সল্ট। আচ্ছা, বাথ সল্ট আর স্ক্রাব তো একই না? এখানে স্ক্রাবও লেখা আছে যে বডি মাসাজ স্ক্রাব, এটা বাথ সল্ট।
স্ক্রাব করে, হ্যাঁ স্ক্রাব এই টাইপের স্ক্রাব হলো কি আপনার ম্যাসেজ করা লাগে, মানে এটাতে ঘষা লাগে।
আচ্ছা আচ্ছা,
এই স্ক্রাব বডি স্ক্রাব একই বোঝায়, কিন্তু এটা হলো লবণ, এটা এক ধরনের সল্ট, মানে সল্ট মানে লবণ, হ্যাঁ ডিপ ক্লিনের জন্য।
একই জিনিস। আচ্ছা, মানে ডিপলি ক্লিন করার জন্য বেস্ট আর কি সল্টটা, বডির জন্য বেস্ট।
আর এটা হলো দানা দানা যেটা থাকে, এগুলো যেটা দানা দানা, স্ক্রাব বলতে দানা দানা বোঝায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আপনার এসকেবি, হ্যাঁ রোজের।
এটা হলো রোজের না? রোজ। আর এটা হলো মিল্কের মনে হয়, মিল্কের।
আর এটা হলো গিয়ে আপনার মিল্কের।
কোন দেশে এগুলো?
হ্যাঁ এটা হলো, এই দুটো হলো চায়না।
চাইনিজ না?
হ্যাঁ এই দুটো চায়না।
চাইনা বেশি হয় আর থাইল্যান্ডের মনে হয় বেশি হয়।
হ্যাঁ থাইল্যান্ডের হয়, দেশিও আছে।
আচ্ছা, অ্যাপ্রিকট আরেকটা আছে
এপ্রিক হলো ইন্ডিয়ান, এটা হ্যাঁ ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ানই।
ইন্ডিয়ান না? আচ্ছা, এই যে ব্র্যান্ডের নাম আছে স্ট্রিলাইক্স, স্ট্রিলাইক্স, এটা ইন্ডিয়ান না?
হ্যাঁ এটা তো ইন্ডিয়ানই হয়। হ্যাঁ এটা ইন্ডিয়ান। ইন্ডিয়ান।
ওকে, 212 গ্রামের একটা প্রোডাক্ট।
আর এই যে এটা হচ্ছে রাঙাপড়ি দেশি। হ্যাঁ রাঙাপড়ি, এটা হলো দেশি।
আচ্ছা, রাঙাপরি।
এটা হলো দেশি।
আচ্ছা, রাঙাপরি, এটা হলো অরেঞ্জের স্কার্ফ।
হ্যাঁ, এটা অনেক ফ্লেভার আছে, 3-4টা ফ্লেভার হয়, এটাও আছে।
আচ্ছা, ওকে। তারপর আছে
তারপরে এসটিস লাইফ, এটা হলো গিয়ে আপনার, হ্যাঁ এটা হলো ইন্ডিয়ানটা, এটা ইন্ডিয়ানটা।
এস্ট্রিলাইক্স
আর একটা আছে স্ট্রিপস।
স্টিপস। আচ্ছা, দুইটা দুই ব্র্যান্ডের নাকি?
এটা হ্যাঁ দুইটা দুই ব্র্যান্ডের, এটা এটা আর এটা একই ব্র্যান্ডের, এই দেখেন ভালোভাবে।
তাহলে স্টিপ আর একটা স্ট্রিক্স, স্ট্রিক্স একটা, স্ট্রিপস একটা।
হ্যাঁ দুইটা দুই ব্র্যান্ডের।
ওকে, স্মুথ জেলিং স্ক্রাব।
স্ক্রাব।
ওকে, তো ঠিক আছে, আজকে এলো স্ক্রাবের আইটেম ভিউয়ার্স, ফেস এবং বডি দুইটার জন্যই। তো ঠিক আছে, আমরা প্রাইসে যাব। প্রাইস যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন,
ওকে, ডেমরার আশেপাশে যারা আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো ফেসটা দিয়ে আমরা শুরু করি আগে নাকি?
হ্যাঁ ভাই, ফেস, এটা ফেস এন্ড বডি দুটোই ইউজ করতে পারবেন।
ফেস এবং বডি দুই জায়গায় ইউজ করা যাবে নাকি?
হ্যাঁ দুজনে ইউজ করা যাবে এটা।
আচ্ছা, ওকে, এখানে লেখা আছে ফেসিয়াল স্ক্রাব, মানে ফেসের জন্যই ভালো হবে,
ডিপ ক্লিনার এক্সট্রা। হ্যাঁ এটা ফেসের জন্য করতে পারবেন, বডিতেও করতে পারবেন। ফেস হ্যাঁ ইউজ করতে পারবে, এটা বডিতে বেশিরভাগ ইউজ করে, ফেসে কমই করে, এটা বডির জন্য করে।
মানে ফেসেরটাই বডিতে ইউজ করতে পারবেন। আচ্ছা,
এটা চিকন দানা তো, হ্যাঁ ফেসিয়াল স্ক্রাব লেখা থাকে, কিন্তু এটা বডিতেও করতে পারবে।
লেখা আছে আবার ফেসিয়াল স্ক্রাব। আচ্ছা, ওকে,
তো এটা প্রাইস পড়তেছে আপনার 550 টাকা, 550 টাকা, 500 ml কিন্তু এটা, এটা কিন্তু 500 ml এর।
550 টাকা। ওকে, 500 ml না? ইউজ করবে কিভাবে? নর্মাল পানির সাথে আর কি, সাবান যেভাবে ইউজ করে ফেস ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ এটা চেহারাটা ভিজিয়ে নেবেন না, হ্যাঁ না না সাবান না, এটা আপনার চেহারাটা ভিজাবেন, ভিজানোর পরে ফেস ওয়াশের সাথে অ্যাড করলে আপনার ভালো হয়। একটু ফেস ওয়াশ নেবেন আর একটু পরিমাণ এটা নেবেন, নিয়ে ম্যাসাজ করবেন। আর যদি শরীরে দেন, শরীরে হ্যাঁ 2-3 মিনিট ম্যাসাজ করলে অনেক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 5-6 মিনিট নাকি ম্যাসাজ করতে হবে? আচ্ছা আচ্ছা,
তারপরে শরীরে যদি দেন, যে জায়গায় হাঁটুতে বা ইয়াতে ইয়া আছে ওই জায়গায় নিবেন, হাতের একটু নিয়ে এভাবে ঘষবেন, একটু হালকা পানি ছিটা দিয়ে এভাবে ঘষবেন।
হ্যাঁ, কারণ বাইরের ইয়াগুলোই থাকে হলো হাত, গলা, ফেস, এগুলোই সবাই তো এইখানে স্ক্রাব করে বেশি।
হ্যাঁ ফেস এইগুলা যে ইউজ করবেন। তো এটা পড়তেছে 550 করে, 500 ml, দুটো একই প্রাইস, একই দাম।
550 দুইটা একই না? আচ্ছা, এটা হলো মাইকিয়ার অ্যাপ্রিকট, এটা কি এটা হলো অ্যাপেলের মনে হয় না?
অ্যাপেলের, হ্যাঁ অ্যাপেল।
অ্যাপেলের অ্যাপ্রিকট, দুটোই অ্যাপ্রিকটের। আচ্ছা, তারপর কি আছে?
তারপরে আছে ওয়াকালির ভাইয়া, এটা থাইল্যান্ডের।
ওয়াকালি, কোন দেশে যেন বলছিলেন? থাইল্যান্ডের না? ওয়াকালির ভিতরে দুইটা না?
থাইল্যান্ডের দুইটা আর ফ্লেভার হয়, আমি আপাতত দুইটা দেখাইতেছি।
আরো
এটা বোতল টাইপেরও হয়, মানে এরকম টাইপেরও হয়, এই টাইপেরও আছে, একটু বড় আর কি সাইজ।
এরকম, আচ্ছা এরকম হয়। আচ্ছা, তো ঠিক আছে, এটা কত করে প্রাইস?
এটা ফেসের জন্য ভালো, এটা আপনার ফেসের জন্য নিন, এটা বডির জন্য ইউজ করে অনেকে, এটা ফেসের জন্য ভালো আমার মতে।
আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইটেনিং করবে, স্মুথ করবে এবং ময়শ্চারাইজার করবে কিন্তু।
এটা দানাটা মোটা কিন্তু ফেসের জন্য ভালো, ময়শ্চারাইজার করবে।
হ্যাঁ, আচ্ছা, 550 টাকা পার পিস, 550।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়তেছে 550 করে, 550 করে, 550 করে।
ওকে, তারপরে কিছু ডিসকাউন্ট হবে।
তারপরে হ্যাঁ কিছু কিছু করে দেবো না, সমস্যা নেই।
আচ্ছা, এখন আমরা টিউবের দিকে আসি না, টিউব সিস্টেম বাথ সল্টের, এটা কিন্তু 380 গ্রামের রোজের না, Body massage scrub.
তারপরে হচ্ছে আপনার বাথ সল্ট। বাথ সল্ট এটা হলো 380 গ্রামের কিন্তু। রোজের।
ওকে,
এটা পড়তেছে আপনার 750 টাকা।
750। কোন দেশের জন্য বলছিলেন?
এটা ভাই চায়না ভাইয়া।
চাইনিজ না?
হ্যাঁ, এটারে আবার একটা কমের আছে যে এটা মিল্কেরটা।
আচ্ছা, মিল্কেটটা কম, 400 গ্রামের
হ্যাঁ, এটা পড়তেছে আপনার 400 গ্রামের, এটা পড়তেছে আপনার 480 টাকা, 480।
480।
এটা হলো গিয়া 700 টাকা, এটা হলো 480 টাকা।
ওকে, তারপরে হলো স্ট্রিক্স।
তারপরে হলো এপ্রিকট, স্ট্রিসে এপ্রিকটের এটা, এটার প্রাইস পড়তেছে আপনার 350 টাকা।
আচ্ছা, মানে অ্যাপ্রিকটই বেশি দেখা যাচ্ছে, অ্যাপ্রিকট।
হ্যাঁ, এপ্রিকটের বেশি চলে ভাই, ফেসের জিনিস তো এপ্রিকটেরটা বেশি না।
আচ্ছা আচ্ছা, ওকে, ভালো 350 টাকা।
এটা পড়তেছে আপনার 350 টাকা।
কোন দেশের জন্য এটা?
এটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? 350। তারপর অরেঞ্জের বাংলাদেশি নাকি?
তারপরে পড়তেছে আপনার বাংলাদেশি, হ্যাঁ অরেঞ্জের রাঙাপড়ির একটা প্রোডাক্ট 200 গ্রামের, এটা পড়তেছে আপনার 190 টাকা।
রাঙাপরি 200 গ্রামের
গায়ে রেডি আছে, বাংলাদেশের পণ্য তো গায়ে রেডি আছে, 190 টাকা।
190 টাকা, 190 টাকা। তারপরে তো ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ, এটা ভাই ডিসকাউন্টের মতন কিছু নাই, 10 টাকা ছেড়ে দেবো না।
আচ্ছা, তারপর স্টিক্স।
তারপরে আরেকটা আছে স্ক্রাব বডি, এটা হলো ফেস স্ক্রাব। হ্যাঁ,
আচ্ছা, ওকে, অ্যাপ্রিকটের স্ক্রাব
এপ্রিকটের এটাও, এটা পড়তেছে আপনার 380 টাকা, এটা 380 টাকা পড়তেছে।
380। ওকে,
আর এটা পড়তেছে আপনার 650 টাকা, 650 টাকা পড়তেছে।
650 টাকা। ওকে, এটা কোন দেশের জন্য বলছিল?
এটাও ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান ইউনিলিভারের।
ইন্ডিয়ান না? ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু বডি এবং ফেসের দুইটারই দেখাইলাম স্ক্রাব আইটেম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।